16টি ছক্কা, ক্রিকেটে বিশ্ব রেকর্ড। পাকিস্তানের বিরুদ্ধে নজির নিউজিল্যান্ডের ব্যাটসম্যানের। T20 ক্রিকেটে আবার দেখা গেল বিশ্ব রেকর্ড। বুধবার পাকিস্তানের বিরুদ্ধে তৃতীয় ম্যাচে এই রেকর্ড গড়লেন নিউজিল্যান্ডের ওপেনার ফিন অ্যালেন। শতরান তো করেছেনই, পাশাপাশি নিজের ইনিংসে মেরেছেন 16টি ছয়, যা একটা বিশ্ব রেকর্ড। আফগানিস্তানের ব্যাটসম্যান হাজরাতুল্লাহ জাজাইয়ের বিশ্ব রেকর্ড স্পর্শ করেছেন তিনি। এদিন পাকিস্তানের বিরুদ্ধে তৃতীয় ম্যাচে বিধ্বংসী ফর্মে দেখা যায় অ্যালেনকে। ডুনেডিনের মাঠে 62 বলে 137 রান করেন তিনি। 16টি ছয়ের পাশাপাশি 5টি চারও মেরেছেন। 2019 সালে বাংলাদেশের বিরুদ্ধে একটি ম্যাচে জাজাই 162 রান করেছিলেন। সেই ইনিংসে তিনি 16টি ছক্কাও মেরেছিলেন। নিউজিল্যান্ডের হয়ে T20 ক্রিকেটে একটি ইনিংসে সবচেয়ে বেশি রানের অধিকারী হলেন অ্যালেন। ভেঙে দিলেন ব্র্যান্ডন ম্যাকালামের রেকর্ড। 2012-তে বাংলাদেশের বিরুদ্ধে শ্রীলঙ্কার পাল্লেকেলেতে 123 রান করেছিলেন ম্যাকালাম। সেটাই এতদিনে এই ফরম্যাটে কোনো কিউই ব্যাটসম্যানের সর্বোচ্চ রান ছিল। অ্যালেন সবচেয়ে বেশি নির্দয় ছিলেন পাকিস্তানের বলার হ্যারিস রৌফের উপর। তার একটি ওভার থেকে তিনি নেন 27 রান। বুধবার মাত্র 7 রানে ওপেনার ডেভন কনওয়ে ফিরে যান। তারপরে দ্বিতীয় উইকেটে টিম সেইফার্টের সঙ্গে 125 রানের জুটি করেন অ্যালেন। তার ইনিংসের সৌজন্যে তৃতীয় ম্যাচে 7 উইকেটে 224 রান তোলে নিউজিল্যান্ড। 45 রানে থার্ড ওয়ানডে ম্যাচও নিউজিল্যান্ড জিতে যায়। সিরিজ 3-0 হয়ে যায়। ভিডিও এই পর্যন্তই। Thanks.